Hi guys, Joy Baba Loknath 5529 channel থেকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, আমরা একটা সুন্দরবন ট্যুরে গিয়েছিলাম, সেখানে ভোর 5টার সময় বেরিয়েছিলাম। সকাল 10টার মধ্যে বাসটা থেমে গিয়েছে। বাস থেকে নেমে এবার আমরা লাগেজগুলো নিয়ে লঞ্চের দিকে রওনা দিচ্ছি। দেখো, লঞ্চে অনেক লঞ্চ দাঁড়িয়ে আছে, প্রচুর লঞ্চ দাঁড়িয়ে আছে ওখানে। আমি জানতামই না যে এত লঞ্চ ট্যুরে যাচ্ছে ওই দিনে। আমরা ভেবেছিলাম আমরা একারাই হয়তো যাচ্ছি, কিন্তু তা না, ভুল ওটা। দেখো, এবার আমরা লঞ্চে উঠবো লাগেজগুলো নিয়ে। দেখো, সোনার বাবা সোনাকে লঞ্চে তুলছে। আমার তো ভয় পায়, একা একা উঠতেই ভয় পাচ্ছে, আর সোনাকে নিয়ে কী করে উঠবো? ওই জন্য সোনার পাপাই সোনাকে তুলে দিল লঞ্চে। সোনার পাপাকে একটু দেখে নাও। সোনার পাপা সোনার ফ্লাক্স নিয়ে উঠে পড়েছে। লঞ্চ স্টার্ট হয়ে গিয়েছে। লঞ্চে যে বেডটা আমরা দিয়েছিল সেই বেডটাতে বসেই বাইরের দৃশ্যটা একটু ক্যাপচার করে নিলাম। দেখো, অসাধারণ জায়গা সত্যি। সবে তো শুরু, এখনও জানিই না যে আরও কত কিছু আছে। দেখো, একটা মিলিটারি সিটের লঞ্চ ছেড়েছে। বেডটাতে বসে বসেই আমি বাইরের দৃশ্যগুলো একটু ক্যাপচার করছি। অসাধারণ জায়গা। শুনেছি সুন্দরবনে নাকি সামনাসামনি থেকে বাঘ দেখলে ভাগ্যের ব্যাপার। দেখি আমার ভাগ্যে বাঘ দেখা আছে কি। দেখো, এগুলো ডেঞ্জার জোন, এখানে নাকি বাঘ জল খেতে আসে, লাফ মারে লঞ্চে, তাই এগুলো সব নেট দেওয়া আছে। দেখো ম্যানগ্রোভ গাছগুলো কি সুন্দর দাঁড়িয়ে আছে, একটার পর একটা দাঁড়িয়ে আছে। দেখো এখানটাতেও ডেঞ্জার জোন, তাই নেট দেওয়া আছে। বিকাল হয়ে গেল, সূর্য অস্ত যাচ্ছে, সেটাও একটু ক্যাপচার করে নিলাম বেডে বসে বসেই। কি করব, বাইরে লঞ্চের ওপরটাতে খেতে যেতে হবে। খেতে গিয়েছিলাম কিন্তু ফোনটা নিয়ে যাওয়া হয়নি, বসে বসেই করলাম এটা। দেখে দেখো, এবারে গিয়ে বাইরে থেকে করেছিলাম, ওপরে গিয়েছিলাম একটু সামনে থেকে। দেখো কি যে দারুণ জায়গা, কি বলবো। ম্যানগ্রোভ গাছগুলো দাঁড়িয়ে আছে দেখো না, একটার পর একটা, নির্দিষ্ট অনির্দিষ্টকালের জন্য দাঁড়িয়েই আছে, দাঁড়িয়েই আছে, কোনো হেলে না ঝলে না। কত আর এই ম্যানগ্রোভ গাছগুলোর ওখান থেকেই দেখো পায়ের ছাপ আছে, হরিণের পায়ের ছাপ আছে, বাঘের আছে, নাকি বাঘ জল খেতে এসেছিলো, সবাই বলছে, গল্প করছে ওটা। জানি না, এখনও পর্যন্ত আমাদের ভাগ্যে দেখা মেলেনি, বাঘেরও দেখা মেলেনি, হরিণেরও দেখা মেলেনি। দেখি বাঘ হরিণের দেখা মেলে কি। ভিডিওগুলো একটু জুম করে করছি, ভিতরের দিকে যদি বাঘ আসে তোমাদেরকে যদি দেখাতে পারি, আর নিজেও দেখি যদি দেখতে পাই, নিজে তো আগে দেখবো, তারপর তো তোমাদেরকে দেখাবো, তাই না?
হ্যালো হ্যালো করছি।
দেখো সোনা বকবক বকবক করছে, ওর তো কোনো কাজ নেই। এই দেখো হরিণের দেখা মিলেছে, দেখো হরিণ জল খেতে এসছে, দেখেছো তোমরা? ভিডিওটা একটু জুম করেছি, দেখো এই তো হরিণ।
তোমাদের জন্যই ভিডিওটা, তোমরা তো জানাচ্ছ না কেমন ভিডিও চাও আমাদের চ্যানেল থেকে, তোমরা প্লিজ কমেন্ট করে জানাও আমাদের চ্যানেল থেকে কেমন ভিডিও পেতে চাও, সোনার থেকে কী কী ভিডিও পেতে চাও একটু জানাও, তাহলে আমরা সেই সব ভিডিও ছাড়তে আগ্রহ পাবো। আর এই ভিডিওগুলো শুধু করেছি, ফোনে থেকেও যাবে আর তোমরা একটু দেখতেও পাবে সুন্দরবনটা কেমন, যারা যারা দেখোনি। আর যারা দেখেছো তারা তো জানো কেমন দৃশ্য, অসাধারণ, জন্ম জন্মান্তরে ভুলিতে পারিব না এমন দৃশ্য সত্যি। এগুলো না বেড়াতে গেলে জীবনে সত্যি যেন কিছুই করা হয়নি এরম মনে হবে। আমাদের সাউথ 24 পরগনার মধ্যে যে এত সুন্দর একটা জায়গা আছে সত্যি। দেখো আমরা টাওয়ারের ওপরে উঠেছিলাম, টাওয়ারের ওপরে পুরো বনটা ক্যাপচার করেছি টাওয়ারের ওপর থেকে। এইটা একটা গার্ডেনে হরিণটা ছিল, প্রচুর হরিণ দেখেছি, প্রচুর। ওখানে আবার ম্যানগ্রোভ গাছগুলোও বিক্রি হচ্ছিলো, ছোটো ছোটো ম্যানগ্রোভ গাছ 20 টাকা করে। টাওয়ারের ওপর থেকে আবার বনটা ক্যাপচার করছি। ওটা একটা টাওয়ার ছিল, এটা আর একটা টাওয়ার, দুটো টাওয়ারের ওপরে উঠেছিলাম। অনেক হনুমান আছে ওখানে।
গোল গোল রান্না করেছি।
সোনা এখন গোল গোল রান্না করেছে, গল্প করছে তোমাদেরকে, আমি ক্যাপ ভিডিও করছি। দেখো লঞ্চে একটু খাওয়া দাওয়া হচ্ছে, তার সেই ভিডিও একটু ক্যাপচার করে নিয়েছি।
এর পেটটা কেটে দিতে হবে এখানে, তারপর এইখানে আর গোল গোল করে
অসাধারণ খাওয়া দাওয়া। এই ট্যুরে সত্যি যাওয়া মানে আনন্দটা আলাদা। এখানে ট্যুরে গিয়েছি না ফিস্ট করতে গেছি বোঝা মুশকিল, যেন মনে হচ্ছে বিয়ে বাড়ি গিয়েছি, শুধু খাওয়া দাওয়া, ভালো মন্দ খাওয়া দাওয়া। দেখো
কেটে দিতে।
বাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা সবাই কমেন্ট করে জানাও।